সবসময় মামারা কট খাওয়ায়, এবার মামাদেরকে কট খাওয়ায় দিলাম। এই যে মহাখালী ডিওএইচএসে গিয়েছিলাম, গাড়ি রেখে নামাজ পড়তেছিলাম, তো আইসা দেখি গাড়ির সামনের ডান পাশে চাকার মধ্যে ডিওএইচএসের লোকেরা এই কাম করছে, তালা মাইরা এই দেন এই রড এই কাম করছে একদম। তো সবসময় তো মামারা আম করে কি করে কট খাওয়ায়, এবার মামারা নিজেরাই কট খাওয়া গেছে। তো বুঝতে পারে না যে এটা হচ্ছে রিং কাভার, এটা মনে করছে স্টিলের লোয়ার রিং, এই যে প্লাস্টিক কাভার, এটা মামুরা বুঝতে পারে নাই, তেমনি মেরা গেছে গা। তা আমিও জোব বুঝে খুব এই যে তালা তোলা সহই এই যে লোয়ারিয়া দেখেন মারছে, চাকার মধ্যে এটা মারছিল। তা আমি ওই যে রিং কাভার খুললা একদম সব লইয়া পড়ছি। যা এবারে মামুদেরকে কট খাওয়াই দিছি। সবসময় তো কট খাওয়াস, এবার নিজেরা কট খা, কি কর্ম। পরে এই যে এটা তালাটা কাটাই নিমু, চিকলটা কাটাই নিমু, চিকলটা কাটাই নিলে লোহা লাভ হবে, আমার ইয়াও লাভ হবে, সব লাভেই লাভ। যা কট খাওয়াই দিলাম এবার। জীবনে মানে এই প্রথম একটা কট খাওয়াইলাম, তো ভাগ্যের গুণে, নাইলে ধর আমি নিজেই কট খাই গেছিলাম। এখন এটা শিকলটা কাটাই নিব, শেষ, কিচ্ছা খাইনি, খতম। এটা বুঝতে পারে নাই যে এই যে যাক, এই যে দেখেন কাটা নিয়ে আসলাম, এই যে কিচ্ছা কাহিনী খতম। এই যে শিকল, এই যে হচ্ছে রিং উদ্ধার, উদ্ধার হয়ে গেল। আর এই যে মামুদের সে বিশাল চেইন শিকল, আর এই যে কবজা, লোহার কবজা। কপাল গুনে বাচ্চা গেলাম, কট খাওয়ায় থুয়ে এলাম। মাঝে মধ্যে চালাক লোকেরা কি খায়, দরা খায়, এটা হচ্ছে তার প্রমাণ। বন্ধুরা, আপনারা কি এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন পড়ছেন কখনো? পড়লে জানাবেন কিভাবে সমস্যার সমাধান করছেন।